Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমি রেগুলার রাত্রিবেলা কীভাবে স্কিন কেয়ার করি, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার খেয়ে দিয়ে নিয়েছি, খাওয়ার পর আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নিয়েছি। আমি এখানে clean clear face wash use করি, তোমরা চাইলে অন্য ফেস ওয়াশও ইউজ করতে পারো। তো আমার ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা আমার মুখে শ্যুট করে বলে আমি ওই ফেস ওয়াশটা ইউজ করি। এরপরে আমি মুখে দিয়ে দেবো সব র মিল্ক। র মিল্কটা ভালো করে দিয়ে দেবো মুখের মধ্যে বেশি বেশি করে। র মিল্কটা আমি এখানে তুলোটা আমার শেষ হয়ে গেছে বলে আমি পাতলা রুমাল দিয়ে র মিল্কটা ইউজ করছি। এটা শক্ত কিছু হলে হবে না, পাতলা রুমাল দিয়ে ইউজ করলে কোনো ব্যাপার না র মিল্কটা দিলে। তারপর আমি এরপর রেখে দেবো র মিল্কটাকে পাঁচ মিনিট শুকানোর জন্য রেখে দেবো। আমার কতটা র মিল্কটা শুকিয়ে গেছে দেখো। এবার ভেজা রুমালটা দিয়ে আমি র মিল্কটাকে ভালো করে মুছে নেবো। এইবার বানাবো মুখের আমি মেন হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাকের জন্য আমি নিয়েছি এখানে র মিল্ক, তারপরে নেবো হচ্ছে বেসন, আর বেসন নেবো, আর নেবো হচ্ছে রান্নার হলুদ। তোমাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তোমরা রান্নার হলুদ ইউজ করো। তারপর নিয়ে নেবো কফি আর একটু মধু। মধু তোমরা চাইলে এখানে লেবু আর অ্যালোভেরা জল জেলও ইউজ করতে পারো, কিন্তু আমার লেবুটা শ্যুট করে না বলে আমি লেবুটা দিইনি। এরকম আমার তৈরি হয়ে গেছে ফেস প্যাকটা। এবার আমি মুখে ফেস প্যাকটা দিয়ে দিচ্ছি, মুখে মুখেতে ভালো করে একটু ফেস প্যাকটা দিয়ে দিচ্ছি মুখে, গলায়, ঘাড়ে। এই ফেস প্যাকটা মুখের দিক থেকে, কফি তো আমাদের মুখের দিক থেকে খুবই ভালো উপকারিতা, কফি আর বেসন। রেগুলার রাত্রে যদি সামান্য বেসন দিয়েও মুখটা ধুয়ে যদি আমরা নাইট ক্রিম ব্যবহার করি, তাও আমার মুখটা অনেকটা উজ্জ্বল আর গ্লেজি দেয় সকালবেলায়। তো আমি তো এতগুলো প্যাক ইউজ করলাম। এবার প্যাকটাকে আমি অনেকক্ষণ রেখে দেবো, দশ মিনিট মতো রেখে দেবো। প্যাকটাকে যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত প্যাকটাকে আমি রেখে দেবো। এবার প্যাকটা দেখো আমার অনেকটা শুকিয়ে গেছে। আমার এই রুমালে প্যাকটা মুছলে হবে না, আমি ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নেবো প্যাকটাকে। এইবার আমি মেখে নেবো। এরকম জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। এবার আমি মেখে নেবো হচ্ছে নাইট ক্রিম। নাইট ক্রিমটা কিন্তু আমার কেনা না, নাইট ক্রিমটা কিন্তু আমার ঘরোয়া রেমেডি। এই নাইট ক্রিমের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই নাইট আমি বলে দিচ্ছি আমি নাইট ক্রিমটা কীভাবে বানিয়েছি। আমি এখানে দিয়েছি aloe vera gel, vitamin E capsule, নারকেল তেল, আর দিলাম হচ্ছে র মিল্ক, আর সামান্য একটুখানি মতো কফি দিয়ে ভালো করে এইটাকে নাইট ক্রিমটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। এবার মুখটার মধ্যে দিয়েছি। দেখো তো মুখটা আমার কতটা গ্লেজি হয়েছে, মুখটা কতটা ক্লিন আর পরিষ্কার চকচকে হয়ে গেছে। এই রেমেডিগুলো, ঘরোয়া রেমেডিগুলোই আমি ইউজ করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা আর গুড নাইট, শুভরাত্রি।